রাত কত হলো মাথা?
৮টা বাজতে যায়।
এত রাত হয়ে গেল, এতক্ষণ তো মেজরের চলে আসার কথা বলো।
না না না, ওভাবে না, আগে নিজের রাজা সামলাও।
ও আরে খেয়ালই করিনি। আরে দাঁড়াও বাবা দাঁড়াও, এই এই এবার বাঁচাও তোমার মন্ত্রী।
তোমার বন্ধু সত্যি পাগল।
পাগল কেন?
কত বছর হয়ে গেল যুদ্ধে ভারতে গেল, কোনো যোগাযোগ নেই। এত বছর পর ইংল্যান্ডে ফিরে এসে হঠাৎ চিঠি, বলে কিনা ভারতবর্ষের নানান অভিজ্ঞতা শেয়ার করতে এখানে আসবে। বন্ধু কেমন আছে সেটাও চিঠিতে লেখার হুঁশ নেই, বোঝো।
আরে ও বরাবরই এরকম, আসলে বিয়ে থা করেনি, ব্যাচেলার, একটু খাম খেয়ালি আর কি।
না না না, কোনো কথা শুনবো না, এই কিস্তিমাত। You have lost the battle my dear dad.
আরে কি আশ্চর্য, তোমায় কতবার বলেছি যখন দাবা খেলবো তখন বিরক্ত করবে না, তা না শুধু বক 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 বক, অসহ্য।
একদম বাজে কথা বলো না। হার্ভার্ড যথেষ্ট ভালো খেলে, তুমি তো রোজ ওর কাছে হারো।
মাঝে মাঝে হেরে যাওয়ার ভয়ে বোর্ড উল্টে দেয়।
আয় তুমি থামবে? বলেছি না বড়দের কথায় কথা বলবে না।
বড় নয়, বলো বুড়ো। যত বয়স বাড়ছে তত ভীমরতি বাড়ছে।
হ্যাঁ আমি বুড়ো, আমি বুড়ো, আর তুমি একদম কচি খুকি তাই না?
নত কি?
মাথা চুলে যে পাক ধরেছে সেটা চোখে পড়ে না।
এখন আর আমায় ভালো লাগবে কেন? যাও কাল রাস্তায় বেরিয়ে পড়ো, বাচ্চা মেয়ে দেখে বিয়ে করে ঘরে তোলো।
আহ মাপ, কি হচ্ছে কি? আর papa, this is very bad. হ্যাঁ, ভেরি ব্যাড। আচ্ছা, তোমাদের বয়স বাড়ছে না কমছে বলো তো? সামান্য সামান্য ব্যাপারে তোমরা এমন করো না।
এই বই বোধহয় মরিস এলো।
হ্যাঁ, এই তোমরা বসো, তোমরা বসো, আমি দরজা খুলছি। আরে আঙ্কেল মরিস, এসো এসো, ভেতরে এসো।
তাড়াতাড়ি দরজাটা বন্ধ করো, ঠান্ডা একেবারে জমে যাচ্ছে, কনকনে ঠান্ডা হাওয়া, পালা দিয়ে তুষারপাত হচ্ছে বাইরে। উফ,
আরে ভারতবর্ষে থেকে থেকে এখন ইংল্যান্ডের শীতকে অসহ্য মনে হচ্ছে বন্ধু।
সব কথা পরে হবে, আগে আগে একটু গরম হতে দাও, গরম হতে দাও।
আসুন আসুন, এখানে আসুন, ফায়ারপ্লেসের পাশে বসুন।
Thanks thanks Mrs White, কিন্তু শুধু এতে হবে না। আচ্ছা, আপনার স্বামী ইদানিং এত কঞ্জুস হয়ে উঠেছে কেন বলুন তো? হ্যাঁ,
কেন বলুন তো?
বুঝেছি বুঝেছি, বেশ কি তো।
সেটাও আবার বলে দিতে হবে নাকি? হ্যাঁ, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আরে বসো বসো বসো, ব্যবস্থা করছি।
হ্যাঁ, তারপর বলুন ভারতবর্ষের অবস্থা কেমন?
ভালোই ভালোই ভালোই, তেমন খারাপ কিছু নয়। হ্যাঁ, কিছুই আনরেস্ট আছে আসলে। ভাইসরয় মিস্টার কার্জনের ওই বেঙ্গল পার্টিশনের সাজেশনটাকে কেউ ভালোভাবে নেয়নি, এই নিয়ে একটা চাপা আনরেস্ট, টেনশন। এছাড়া ঠিকঠাক চলছে।
বেঙ্গল পার্টিশন? ঠিক বুঝলাম না।
ও অনেক ব্যাপার, ও অনেক ব্যাপার। দেখুন, ওসব রাজা রাজার ব্যাপার তো, আমরা হচ্ছি আদের ব্যাপারই, জাহাজের খবরে আমাদের কি। আমি গেছিলাম আর্মিতে রিটায়ারমেন্ট নিয়ে, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছি।
এ নাও এ নাও এ নাও, বেশ কি নাও। হারবার্ট খাবে নাকি?
ওই ছোট করে।
ওকে, এই নাও।
হ্যাঁ, ইয়া, চলো, চিয়ার্স।
Yes, here you are. চলো, চিয়ার্স।
একটু যেন শান্তি পেলাম।
শুনেছি ভারতবর্ষ নাকি সাপখোপ, জঙ্গল আর ম্যালেরিয়ার জায়গা।
না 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 না, ও বাজে কথা, বাজে কথা।
ও
কিছু কিছু জায়গা খুব ভালো নয়, তবে বেশ সামান্য, না হলে দেশটা কিন্তু চমৎকার।
মরিস, শুনেছি সে দেশের মেয়েরা নাকি ভারী সুন্দরী।
হ্যাঁ,
তোমার তো এখনো বেশ টান টান সুপুরুষ চেহারা, তা কেউ জুটলো না?
আরে সে সুযোগ আর পেলাম কোথায় ভাই। তবে এক দুজনকে যে ভালো লাগেনি তা নয়, তবে আসলে সবই কপাল, বুঝলে কি না। আমার ভাগ্যে বোধহয় বউ নেই।
হতাশ হয়েও না, হতাশ হয়েও না। এখনো তুমি যা সুপুরুষ তাতে ওই চান্স আছে। আচ্ছা, এখন বলো তো যে ভারত সম্পর্কে কোন জিনিসটা তোমার সারা জীবন মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
মানে কোনো ভালো স্মৃতি, মানে।
না না, সেসব কথা থাক, সেসব কথা থাক।
সে কি, এই না আপনি বন্ধুকে চিঠি লিখলেন কি সব ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করবেন, এখন থাক বললে হবে?
হ্যাঁ,
Come on uncle Morris, please বলুন, আমরা একটু শুনি প্লিজ.
হ্যাঁ,
মরিস, বলো বলো।
ওই একটা জিনিস আমি তোমাদের দেখাবো। জিনিসটা আমার ওভারকোটের পকেটে রাখা, কিন্তু খবরদার আমার কথা পুরোটা না শুনে কেউ সেটাকে ছোঁবে না।
কেন, ছুলে দোষ কি?
প্লিজ মিসেস হোয়াইট, সবটা না শুনে কোনো প্রশ্ন নয়।
ও
Wait a minute. এইটা টেবিলে রাখলাম, হ্যাঁ
আরে কি এটা?
দেখাচ্ছি। আগে এটাকে খোলা যাক। হ্যাঁ, খুলি আগে একটুখানি। এই
ও গড, এটা কি?
ও মাই গশ, এটা তো একটা,
বাঁদরের পাঞ্জা। ইয়েস, মাঙ্কিস পা। শুকনো কঙ্কালসার নির্জীব একটা কাটা হাত।
How interesting.
Herbert, Herbert, don't touch it, don't touch it, বলেছি না চবে না।
Sorry sorry sorry,
হুম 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 হুম
এর মানে কি Morris? Have you gone mad? পাগল হয়ে গেছো তুমি? একটা বাঁদরের কাটা হাত যত্ন করে ক্যারি করছো।
মাতাল হয়েছে।
না, আমি মাতালও হইনি, পাগলও হইনি। এটা সাধারণ হাত নয়, এর একটা অলৌকিক ক্ষমতা আছে।
অলৌকিক ক্ষমতা মানে?
বছরখানেক আগের কথা, উত্তর ভারতের একটি গ্রামে, নামটা ঠিক মনে নেই, এক ফকিরের সঙ্গে দেখা, অদ্ভুত ব্যক্তিত্ব তার, চোখের দৃষ্টি ধারালো, কণ্ঠস্বর কর্কশ। সে আমাকে এই পাঞ্জাটি দেয়।
এমনি এমনি দিয়ে দিল?
এমনি এমনি কেন দেবে? একবার ওকে এক দুর্ঘটনার হাত থেকে বাঁচাই, সে আরেক চাঞ্চল্যকর ঘটনা।
আহ, সেসব পরে শোনা যাবে। মাথা, তুমি আর একটা কথা বলবে না প্লিজ, শুনতে দাও। ইয়েস মরিস, তারপর
আমি প্রথমটায় এরকম একটি ভীষণ দর্শন কিম্ভূত কিমাকার জিনিস পেয়ে বেশ ঘাবড়ে যাই আর কি। পাঞ্জাটা দেখলে ঘেন্না হয়। সেই ফকির বলল, এটি মন্ত্রপুত, অদ্ভুত ক্ষমতা আছে এটির।
কিরকম?
ওই পাঞ্জাটি হাতে নিয়ে যা কামনা করা যাবে তাই পূর্ণ হবে। এরকম তিনটি কামনা করা যাবে, সেগুলো পূর্ণ হবে স্বাভাবিকভাবে, অলৌকিকভাবে নয়। তবে একটি সাবধান বাণী সেই ফকির আমায় দিয়েছিল।
তবে
বলেছিল, ক্ষুদ্র ব্যক্তিগত সুখ চরিতার্থ করার জন্য যদি এটি ব্যবহার করা হয় তাহলে তার পরিণাম হবে মারাত্মক, সর্বনাশ হয়ে যাবে। যারা এই সতর্কবার্তা শোনেনি তার প্রত্যেকেই বীভৎস হয়ে মারা গেছে, নয়তো বদ্ধ উন্মাদ হয়ে গেছে।
আচ্ছা আঙ্কেল, তুমি নিজে কখনো এটা ব্যবহার করেছো?
না,
তাহলে তুমি কি করে এসব আষাঢ়ে গপ্প বিশ্বাস করলে? হ্যাঁ,
তোমার বয়সে এমনটা স্বাভাবিক হারবার্ট। তবে কি জানো তো, ভারতীয় সাধু সন্ন্যাসী ফকির দরবেশদের ক্ষমতা সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। ওদের ছোট করো না।
মরিস, মরিস, আমি এটা নেব।
মানে
মানে আমি ওটার ক্ষমতা পরীক্ষা করে দেখতে চাই।
তোমার মাথা ঠিক আছে তো, নাকি বয়সকালে ভীমরতি ধরেছে? সব শুনেও তুমি না না, এ আমি দিতে পারবো না, নেভার নেভার।
আমি দেখতে চাই মরিস, ভারতীয় ফকিরের কতটা ক্ষমতা।
কি
কি যা তা বলছো? হ্যাঁ,
কি যাতা বলছে বলুন দেখি। শুনলে না ফকির কি বলছে?
পাপা তো ঠিকই বলেছে মা, আমিও পাপার সাথে একমত। হ্যাঁ, আমিও এর ক্ষমতা যাচাই করে দেখতে চাই।
হারবার্ট, এত দুঃসাহস ভালো নয় কিন্তু।
ওটা দাও মরিস।
আরে আরে, ওটা ওটা নিও না, দাও দাও দাও।
না না না, দেব না, দেব না, না
আরে
আরে
না।
আরে,
কি হচ্ছেটা কি, ছেড়ে দাও।
এটা এটা রাখার চেয়ে অনেক ভালো এই ফায়ার প্লেসের আগুন এটাকে নষ্ট করে দেবা।
আঙ্কেল মরিস,
ও
এ কি আঙ্কেল মরিস?
ওফ, অপদার্থ, মাথা মোটা। আরে এটা কি করলে? আরে দেখি দেখি দেখি, এটাকে আমি রেখে দিলাম মরিস।
তুমি সর্বনাশের দিকে পা বাড়াচ্ছ, তুমিও মরবে, গোটা পরিবারকে মারবে। ফকির বারবার একটা কথাই বলেছিল, নিজের ভাগ্য নিয়ে কোনো খেলো না, সর্বনাশ হয়ে যাবে। রহস্যময় হাসি এসেছিল সে, যার অর্থ অতি ভয়ানক।
Come on uncle Morris, এসব জাস্ট কুসংস্কার। 20th সেঞ্চুরিতে এসব কেউ মানে না।
আরে কুসংস্কারই হোক আর অলৌকিক ক্ষমতাই হোক, যাচাই করে তো করতে হবে।
তোমাদের বোঝানো বৃথা। তবে তবে আমার কথাটা শুনলে পারতে। আমি আমি চলি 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 মিসেস হোয়াইট, চলি।
বলছি যে সার্জেন্ট মেজর মরিসের কথাগুলো একবার শুনলে।
ছাড়ো তো, ভদ্রলোকের মাথাটা গেছে। এতকাল একা একা কাটানোর ফল আর কি। তারপর হুইস্কি খেয়ে নেশাটা একদম চড়ে গেছে।
এত দুঃসাহস ভালো নয় বাবা। আচ্ছা, আমরা তো বেশ ভালো আছি, কি দরকার এসব ছেলে মানুষই করার?
সে কি, তুমিও কি এসবে বিশ্বাস করতে শুরু করলে নাকি? হ্যাঁ
না, ঠিক তা নয়, তবে কি হলো, পাঞ্জাটা হাতে নিয়ে কি ভাবছো?
ভাবছি কি ইচ্ছা যায়।
সত্যি সত্যি চাইবে?
100 বার?
হ্যাঁ,
আরে দেখাই যাক না, কিন্তু কি চাই বলো তো?
আমি ওসব জানি না, যা পারো করো।
পাপা, এক কাজ করো বুঝলে, 250 পাউন্ড চাও।
250 পাউন্ড?
হ্যাঁ, তোমার ওই বাঁদরের পাঞ্জার দৌলতে যদি ক্রিসমাসের আগে আমাদের বাড়িটা মেরামত টেরামত করা যায়।
আবার তুমি সত্যি এতে বিশ্বাস করো না?
খেপেছো নাকি? হ্যাঁ, বিশ্বাস? আমি তো জাস্ট মজা দেখবো বলে বললাম। তোমার বন্ধু বুঝলে, ওই আঙ্কেল মেজর মরিসের চিকিৎসার প্রয়োজন।
কিন্তু আমার মন বলছে যে এর একটা অলৌকিক ক্ষমতা রয়েছে।
তাই বুঝি? কিন্তু তাহলে যদি আমাদের সর্বনাশ হয় কি করবে? হ্যাঁ
সর্বনাশ কিনা জানি না, তবে এটা জীবন্ত।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি এটা জীবন্ত।
কি বলছো তুমি? কাটা হাত জীবন্ত?
ইয়েস ইয়েস, দেখো একটা একটা উষ্ণ স্পর্শ, একটা একটা উষ্ণ অনুভূতি, একটা কেমন যেন একটা,
তাহলে তাহলে এক কাজ করো বুঝলে, ওই তাড়াতাড়ি 250 পাউন্ড চেয়ে নাও, না হলে ওই হাত বাবাজি এই ঠান্ডার রাতে এক ছুটে ভারতবর্ষে পাড়ি দিতে পারে।
কি বলছো? দেখো,
দেখো দেখো দেখো, কুইক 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 দেখো।
শোনো না, কাজটা কি ঠিক হচ্ছে?
ওকে let's,
হুম হুম, definitely.
এই পাঞ্জাটা হাতে চেপে ধরলাম। ওকে, এবার প্রার্থনা। আমাদের 250 পাউন্ড চাই। মাথা,
কি হলো?
কি হলো, কি হলো পাপা?
কি হলো তোমার?
পাপা, what happened? আরে এত কাঁপছো কেন, কি হলো বলো?
ওটা ওটা
কি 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 ওটা কি?
ওটা জীবন্ত, আমি নিশ্চিত।
হ্যাঁ, কি?
হ্যাঁ, কি বলছো তুমি?
হ্যাঁ মার্থা, হ্যাঁ, আমি প্রার্থনাটা করার সঙ্গে সঙ্গেই ওই পাঞ্জাটা সাপের মতো লিকলিক করে উঠল আমার হাতের মধ্যে। কি বীভৎস, কি সাংঘাতিক!
কাম অন পাপা, কিচ্ছু হয়নি, সব তোমার মনের ভুল। তুমি আসলে খুব নার্ভাস হয়ে পড়েছো বুঝলে।
হ্যাঁ হ্যাঁ,
একটা কাজ করো, চল চল খেয়ে শুয়ে পড়ো, তোমার একটু বিশ্রাম প্রয়োজন। মা,
আমি সত্যি বলছি, ওটা
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা যদি তাই হয় তাহলে টাকা কোথায়? ছাদ থেকেও পড়েনি আর মাটি ফুঁড়েও বেরোয়নি। কাম অন পাপা, তুমি অ্যাটলিস্ট আঙ্কেল মরিসের মতো করো না, বি রেশনাল।
কিন্তু মরিস বলেছিল যে কামনাগুলো পূর্ণ হবে, তবে তবে অত্যন্ত স্বাভাবিকভাবে, অলৌকিকভাবে নয়।
আরে বাবা, তাহলে তো ল্যাটা চুকেই গেল। হ্যাঁ আচ্ছা দেখা যাক না টাকাটা কিভাবে আসে। আপাতত যখন কিছু নেই তাহলে ভেবেও কোনো লাভ নেই। চলো খেয়ে দিয়ে শুয়ে পড়া যাক।
হ্যাঁ
হ্যাঁ আমার আবার সকাল সকাল ফ্যাক্টরিতে যেতে হবে বুঝলে, ঠান্ডাটাও তো বেশ পড়েছে। মা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হাওয়ার্ড ঠিকই বলছে।
হুম,
চলো চলো, খাবে চলো।
ওই পাঞ্জাটা কি
আপাতত রাতটা এটা আমার জিম্মায় থাক, ও সকাল হলে দেখা যাবে।
তোমার কাছে?
হুম, আরে বাবা, কথা দিচ্ছি সব টাকা একা নেব না, ভয় নেই।
কিন্তু
চলো তো, যত সব উদ্ভট কাণ্ড।
চলো চলো।
ও কি, কিসের শব্দ না? কোথা থেকে আসছে? আরে ওই আলমারির ওপর থেকে না? ওখানেই তো তখন ওই পাঞ্জাটা রাখলাম। তবে কি, ধুস, কি সব যে ভাবছি, আমারও মাথাটা গেছে। কিন্তু কিন্তু তাহলে শব্দটা কোথা থেকে আসছে দেখি তো। এ কি, শব্দটা হঠাৎ থেমে গেল যে? স্ট্রেঞ্জ। দেখি তো ওই পাঞ্জাটা কোথায়? এই তো কোথায়? এই যে, এই তো, এই তো একদম ঠান্ডা নিস্তেজ নির্জীব একটা কাটা হাত। হ্যাঁ, আমাদেরই পূর্বপুরুষদের মধ্যে একজনের। সবই তো আগের মতোই আছে, কিন্তু স্পষ্ট শুনলাম যেন না। রাত 12টা বেজে গেল, আজ অনেক রাত হয়ে গেল। বইটা বন্ধ করে বরং শুয়ে পড়ি, না হলে আমিও নির্ঘাত হ্যালুসিনেশনে ভুগবো। মা, মা দেরি হয়ে যাচ্ছে, ব্রেকফাস্ট দাও কুইক।
দিচ্ছি,
পাপা, পাপা কি ভাবছো?
না, সেরকম কিছু ভাবছি না।
রাতে ঘুম হয়েছে?
না রে, কিছুতেই ঘুমটা এলো না। আসলে একটা অদ্ভুত এক্সাইটমেন্ট, একটা ভয়, একটা কিসের ঠিক জানি না।
ভয়?
এই যে ব্রেকফাস্ট।
জানো, আমার এখন আর ভয় করছে না। আসলে ওই ভয়ের পরিবেশ তৈরি হয়, তাতেই মানুষ নানান কিছু কল্পনা করে। রাতের অন্ধকার আর নিস্তব্ধতা কেটে দিনের আলো ফুটলেই সব উধাও।
তাছাড়া ওই টাকাটা যদি পাওয়া যায়ও তাতে তো আমাদেরই লাভ, কি তাই তো?
মরিস বলেছিল যে ওই ফকির বলেছে নিজের ভাগ্য নিয়ে খেলা করাটা পাপ, মানে অন্যায় আর কি, আর তার পরিণাম নাকি ভয়াবহ।
ছাড়ো তো সার্জেন্টের কথা, একে ভীমরতি, তার উপর আবার হুইস্কির নেশা।
ঠিক আছে, আমি তাহলে চলি। হ্যাঁ,
এ কি আর খাবে না?
না, ও বাকিটা রাতে, এখন দেরি হয়ে যাবে। হ্যাঁ, আমি চলি। আর পাপা
ইয়েস,
বলছি, যদি টাকাটা পাও পুরোটা যেন আবার নিয়ে নিও না, কিছুটা রেখে দিও বুঝলে। স্কচ আনবো, মায়ের ফেভারিট। চলি চলি, bye
bye bye bye.
Bye bye.
দেখো 250 পাউন্ড, হ্যাঁ, ভাবলেই কিরকম একটা উত্তেজনায় গায়ে কাঁটা দিচ্ছে।
হুম
বিনা পরিশ্রমে শুধু মন্ত্র বলে এতগুলো টাকা।
হুম ভাবছি এতগুলো টাকা কিভাবে পাবো, এ তো একদম জ্যাকপট।
দেখা যাক। ভালো কথা, ওই হ্যারোর গিলবার্টের কাছে টাকা পেতাম না?
হুম
এখনো তো পাই।
হুম
আচ্ছা, কত টাকা তোমার মনে আছে?
কত? 75 পাউন্ড।
75। আচ্ছা আচ্ছা, ব্রিস্টলের রেমন্ড, ও তো ব্যবসার জন্য গত মাসে 120 পাউন্ড ধার নিল।
হুম হুম
মানে ওই মোট ধরো সব মিলিয়ে 195 মতো, তাই তো? এটাই বাকি থাকছে। ওকে।
হুম দেখোই না কি হয়।
একটা ঘোড়ার গাড়ি এসে থামলো বলে মনে হলো না?
হ্যাঁ, না, আমাদের নয়, পাশের বাড়ির।
ও I C.
হুম
কে ডাকছে? মিস্টার হোয়াইট বলে ডাকলো না?
হ্যাঁ, কেউ কোথাও নেই তো।
উফ, এই উত্তেজনাটা জাস্ট জাস্ট আর নেওয়া যাচ্ছে না। মানে ঘড়ির কাঁটাটা যেন নড়ছেই না।
হ্যাঁ,
কে কে
আমি দেখছি, দাঁড়াও।
কি হলো?
ধোপা, এই শুনছো?
কি?
ওই দেখো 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 দেখো, বাইরে বাইরে গেটের সামনে দেখো।
হ্যাঁ, একটি যুবক, পরনে স্যুট।
হ্যাঁ,
আরে এদিকেই তো উকি ঝুঁকি মারছে বলে মনে হচ্ছে। কি ব্যাপার বলো তো?
বুঝতে পারছি না, তুমি চেনো? মানে টাকা পাও?
দূর থেকে তো অনেকটা গিলবার্টের মতোই লাগছে, তবে স্পষ্ট করে ঠিক বোঝা যাচ্ছে না।
ও মা, ও তো গেট খুলেই এদিকে আসছে।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি গিয়ে একটু ব্যাপারটাকে দেখি।
বেশ বেশ, তাই যাও। সত্যি যদি অলৌকিক ক্ষমতা বলে সত্যিই টাকাগুলো পাওয়া যায়, তাহলে ক্রিসমাসের আগে বাড়িটা ঢেলে সাজাবো।
চিলেকোঠার ঘরের জানলাটা ঠিক করতে হবে, একটা সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড কিনতে হবে, হার্বার্টের জন্য একটা ভালো স্যুট। কি হলো, চলে এলে? ছেলেটি কে? কি হলো, কথা বলছো না কেন? হ্যাঁ, তোমার চোখ মুখ অমন দেখাচ্ছে কেন? কি হয়েছে?
ও ও হারবার্টের কলিগ।
হার্বার্টের মানে হার্বার্টের কিছু হয়নি তো? কি হলো? জবাব দাও। হার্বার্ট ভালো আছে তো?
মেশিনে কাটা পড়ে আমাদের হারবার্ট আর নেই, দেহটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে।
হ্যাঁ, কি বলছো তুমি?
হ্যাঁ, আর হারবার্টের মৃত্যুর ক্ষতিপূরণ বাবদ কর্তৃপক্ষ আমাদের টাকা দেবে
টাকা? কত টাকা?
250 পাউন্ড।
মা
কে? হার্বার্ট?
ভালো আছো?
তোমায় ছাড়া কিভাবে ভালো থাকবো বাবা?
আমারও যে এখানে একদম ভালো লাগছে না মা,
আমার কাছে ফিরে এসো সোনা।
উপায় নেই। কি কষ্ট, যন্ত্রণা।
কি হলো? কি হলো হার্বার্ট? ও কি তোমার সর্বাঙ্গ যে রক্তে ভেসে যাচ্ছে।
আমার খুব কষ্ট হচ্ছে মা, আমায় বাঁচাও, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
কষ্ট। বাবা,
তিনটে কামনা পূর্ণ হবে, এর পরিণতি ভয়াবহ। ফকির বলেছিল নিজের ভাগ্য নিয়ে খেলো না, তোমরা কেউ শুনলে না।
মা, মা, বাবা, মা, মা।
হার্বার্ট, হার্বার্ট, হার্বার্ট।
আরে কি হলো? মাথা মাথা কি হয়েছে?
কে কে কে?
মাথা
আমার হার্বার্ট?
কি যাতা বলছো মাথা? হারবার্ট মারা গেছে, he is dead.
না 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 না, ও এসেছিল, ও যে খুব কষ্ট পাচ্ছে, খুব কষ্ট।
মাথা মাথা, তুমি তুমি দুঃস্বপ্ন দেখছিলে মাথা।
না না না
Please calm down, calm down. এই নাও, এই নাও, এই নাও, এই নাও, জল খাও, জল খাও, জল।
না না, শোনো শোনো, আমি হারবার্টকে ফেরত চাই,
বলো। মানে
ওকে আমি চাই চাই।
তুমি কি পাগল হয়ে গেছো মাথা? সেটা কি করে সম্ভব বলো? মাথা, হারবার্ট মারা গেছে।
না না
মানুষ মারা গেলে আর ফেরে না, সত্যিটা মেনে নাও Martha. Herbert is no more.
না না না, এখনো দুটো প্রার্থনা বাকি।
মানে
বাঁদরের পাঞ্জা, পাঞ্জা সেটা কোথায় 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 গেল?
মাথা, কি পাগলামো হচ্ছে? শান্ত হও প্লিজ, কুল ডাউন।
কোথায়? না, সেটাতে সেটা হার্বার্টের ঘরে ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেই আছে। এক বছরে ওটা কেউ কেউ টাচ করেনি।
ও কি? আরে কোথায় কোথায় যাচ্ছ? থামো মাথা।
এই যে এই যে এই যে সেই কাটা হাত, বাঁদরের পাঞ্জা। না না না, ধরো ধরো, না না,
মাথা মাথা মাথা, ওটা ফেলে দাও। এখনো তোমার শিক্ষা হয়নি যে ভুলটা আমি করেছি।
তাই তো তাই তো, ও সূত্রে নিতে চাই। না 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 না, আর আমার হারবার্টকে ফিরিয়ে দাও। না
ইহলোক আর পরলোক দুটো ভিন্ন জগৎ মাথা, এর মিলন অসম্ভব, সেটা ভয়াবহ।
না
মাথা, মাথা, তুমি হার্বার্টের মৃতদেহ দেখোনি, আমি দেখেছি।
না
সারা শরীর ছিন্ন ভিন্ন, শরীরটা থেতলানো।
না,
সেই অবস্থায় হার্বার্টকে দেখলে তুমি তুমি সহ্য করতে পারবে না মাথা।
না, আমি মা, আমি ওর মা, ও আমার সন্তান। সব পারবো, সব পারবো। না না, ধরো ধরো।
জীবিত হারবার্ট আমাদের সন্তান ছিল, মৃত হারবার্ট আমাদের কেউ না।
না, সন্তান চিরকাল মায়ের কাছে সন্তানই থাকে। তুমি কথা না শুনলে আমি আত্মহত্যা করব। তখন তো আমাকে হারবার্টের কাছে যাওয়া থেকে তুমি আটকাতে পারবে না।
মাথা, আচ্ছা আচ্ছা বেশ, দাও।
না না না,
মাথা, বলছিলাম যে
আমি কিন্তু আত্মহত্যা করব।
না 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 না, ওকে ওকে, কুল কুল, ঠিক আছে ঠিক আছে।
না।
আমরা আমাদের একমাত্র সন্তান হারবার্ট হোয়াইটকে ফিরে পেতে চাই। সাপের মতো আবার লিক লিক করে উঠলো আবার। কি ও কি
হারবার্ট, ওই তো আসছে।
মার্থা,
আমাদের হারবার্ট,
কি সাংঘাতিক! ও কি
আমাদের হারবার্ট ফিরে এসেছে। আসছি, আসছি।
মাথা যেও না,
ছাড়ো, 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 ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছাড়ো। হারবার্ট, আমি আসছি বাবা, আমি আসছি।
না না না, এই সর্বনাশ হতে দেওয়া যায় না। হারবার্টের আত্মা আমাদের কেউ নয়। দুটো জগৎ একসঙ্গে এক্সিস্ট করতে পারে না। মৃত্যুর পর কেউ ফেরে না। শেষ সুযোগ, শেষ চেষ্টা করতে হবে, নইলে আমরাও কেউ বাঁচব না। এই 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 সেই সর্বনাশা বাঁদরের পাঞ্জা। আর নয়, আর নয়, শেষবারের মতো একটাই জিনিস চাইছি, সব আবার আগের মতো স্বাভাবিক করে দাও।
হারবার্ট।